বিশ্বাস করো বাপ কেমনে বললে মাঝে মাঝে মনটা চাই যে আমি আমার দিল বলে মাঝে মাঝে থুইয়া হ্যানে গিয়া ওয়াস করি বিশ্বাস করেন আমার মনের একটা অস্থির মাঝে মাঝে মনে চাই যে মাই পাবলিকের ওইখানে গিয়ে বইয়ে তার কাছে গিয়ে বয়ানু কেমনে বললে বুঝবি কিভাবে বললে বুঝবি নামাজ মাঝ চব্বিশ বছর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে আপনার আমার মাথার ধরে না আহা মুসলমান আজ কতদিন আল্লাহ রে বলে গেছে কেমনে এরম বলা বললা আল্লাহ রে কেমনে বললা কেমনে বললা ছেলেরা তোমরা যারা গত এক দুই বছর কোনদিন ফজরের নামাজ পড়ো নাই তুমি কেমনে এত এতটা ভুললে গেলা কেমনে রে বাপ কেন ভুলে গেলা চিনলানা মনি মালিক চিনল না কল্পনা করেন সেদিন তুরস্ক সিরিয়ায় এই যে ভূমিকম্প হইল সেই ভূমিকম্পে আহা পঞ্চাশ হাজারের চাইতে বেশি মানুষ তো দুনিয়া থেকে চির বিদায় নিল আর তাদের রাত ভোর হইল না ভোর সোয়া চারটা বাজেই তারা এই ভূমি ভূমিকম্পের ভবন ধসে শেষ হয়ে গেল কল্পনা করেন তো ওই দিন রাত দুইটা পর্যন্ত যেই যুবক উলঙ্গ ছবি দেখছিল মনে করেন ওইখানে মোবাইল দিয়া তো তার শরীর ছিল না পাক কাপড় ছিল না ফাক এই অবস্থায় তো আর তার ভুর হল বলো না কল্পনা করেন তার গন্তব্য কোথায় সে তো আর পাকও হইতে পারলো না সে তো আর পৃথিবীবাসীকে বলতেও পারলো না সে তো তাও বাও সুযোগ পায় না তার পরিণতিটা কি তার গন্তব্য কোথায় মনে করেন এরকম সেদিন রাতে যত লক্ষ মানুষ কত মানুষ রাত্রিবেলা শেষ মুসলমানের সমাজের শেষ আমল রাত্রে টেলিভিশন রিমোট টিপে দেখতে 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 যখন ক্লান্তি আসে তখন ঘুমায় যায় ঠিক না তো শেষ আমল হইল নর্তকি সিনেমা নাচ গান দেখে দেখে শেষ শুইছে ওই রাত যাদের ভোর হয় নাই তাদের বন্ধ এমন একটা রাত যদি তোমার জীবনে ভোর না হয় না ভাইয়া কি হইতে পারে তুরস্কের ভূমিকম্প যদি আমরা শুনি আমাদের ভূমিকম্পের কথাও তো তারা শুনতে পারে হতে পারে না কথা বলেন না সামনে হইতে পারে না অতএব এই একই কথা কি বলবো প্রতিদিন একই আবেগ একই অস্থিরতা লালন করি এক কথাই বলি এক কথাই বলি এক কথাই বলি আল্লাহর কোরআনকে ধরে সতেরো বছর আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় আল্লাহর কথা বলে বেড়াচ্ছি তো রাত নাই দিন নাই এই যে ছুটতে থাকা এটার মধ্যে যদি কোনো মজাই না লাগতো স্বাদই না পেতাম তাহলে বলতাম তুমি গান দেখে মজা পাও আমি আল্লাহর কোরআন পড়ে মজা পাই ওই বোন কি দেখে মজা পায় নাটক আর সিনেমা দেখে হাজারো পুরুষ হাজারো মুসলমান নিজেদের ঘরে সিনেমার নাটক দেখে রঙ্গিন টেলিভিশনের রাত বারোটা একটা দুইটা পর্যন্ত হিন্দি সিরিয়াল দেখে জিনার ব্যবচার দেখে মজা পায় আল্লাহর কসম ওই পৃথিবীতে এই দেশে হাজারো মোমেন মুসলমান সেই একই রাতে তাহারুদের সেজদা দিয়ে মজা পায় চলো মিয়া তোমারটাও মজা আমারটাও মজা এই মজায় মজায় আগাও হাসরের ময়দান অচিরেই দোস্ত খুব কাছাকাছি সেদিন প্রমাণ হবে কার মা আছে কার মা নাই যদি বন্ধু গান দেখে মজা পাও নর্তকি দেখে মজা পাও আল্লাহর কসম আমি সেজদা দিয়ে তার চাইতে বেশি মজা পাই কসম খুব নিরানন্দ জিন্দিগি পালন করি তুমি এটা ভাইব না আমরা যারা নামাজ পড়ি আমরা যারা দিন নিয়ে থাকি আমরা একবারে সুক্কা অথবা মজা নাই এমন জিন্দিগি আমরা লোক পালন করি না না এত বে করি না আমরা ভাত মাছে খাই কোনো সিরিয়াস ভাই না ঠিক বলেন না কে তাইলে নিরানন্দ কেমনে রায় তো কেমনে দিন হয় তখনই টের যদি বলে না কোন সময় বো কে আমার আচ্ছা মনে করেন না আরো দুশো কোটি বছর পরে হইবো কিন্তু আমনে তো এর আগে মরে যাবো আমনে মরলে পৃথিবী আর থাকলে কি না থাকলে কি কথা বোঝেন না আমি তো গেছি ঘে মনে করেন আমার মৃত্যুর পরে যদি পৃথিবীর সব মানুষ উন্নত হইয়া ছাঁদের দেশে মনে করে এখন আর কেউ থাকে না সবাই মঙ্গল গ্রহে থাকে তো আর আমার লাভ কি কথা বলেন আমি তো নাই তা আমি তো শেষ তো তোর পৃথিবী আধুনিক হইলে কি বিল্ডিং বাইঙ্গে আরো দালান হইলে কি আমি তো নাই জন্য বললাম বাফ বাপতে শিখেন আল্লাহর কোরআনকে অদর করেন জীবনে এই আপনারা আমার অনেক মহব্বত করেন আমি জানি আমিও আপনাদেরকে দিল দিয়ে মহব্বত করি মুরাদনগরের প্রতি ইঞ্চি মাটির সাথে আমার ভালোবাসার সম্পর্ক এটা আমার একটা প্যারেশানির মহব্বত আজ সেই কত দিন থেকে সেই দুই হাজার চার সালে আমি প্রথম আসছি এই মুরাদনগর সোনা কান্দা মাদ্রাসা তো সেই থেকেই সম্পর্ক আজ পর্যন্তই ধারাবাহিক আল্লাহ আনাইছেন আলহামদুলিল্লাহ এই জন্য বললাম মহব্বতের দাবিতে বললাম ভালোবাসার দাবিতে বললাম অনেক মুখ আমি চিনি অনেক ভাইকে আমি মহব্বত করি আমারে মহব্বত করে এই মহব্বতের সব কিছুর বিনিময় আবেদন একটাই চলেন আপনি আমি সবাই মিলে ইসলাম কেই মানি আল্লাহ কেই মানি রসুল কেই মানি কোরআন কেই মহব্বত করি এখানেই আমাদের যত আমি সবসময় বলি বাজান তুমি যদি রং ধরতে ধরতে দুশ্মনের কাফের আর মুশ্রিকদের পুরাপুরি অনুকরণ করো করা বাস্তবতা ফিলিস্তিনে ইসরায়েলের ইহুদি কুত্তারা প্রতিদিন মুসলমানকে মারছে প্রতিদিন ওইখানে ওইখানে দাড়ি কাটা মানুষও আছে প্যান্ট শার্ট ফিন দিন না মুসলমানও আছে। তাদের রক্তে খাষ্টেছে ওরা ছাড়ে নাই ওরা তো কম্পকেটা ছাড় দেওয়া উচিত ছিল যেই লোকটা তো দাড়িটারি শেভ করা ফ্যান শার্ট পরা এ তো তাঙ্গো তরিকার লোক কম্পকে একটা মিল আছে তারে ছেড়ে দে दुश्मन বলে না ছাড়বি না তে যেতু বলে মুসলমান তারও ফাও তারও জবাই করে দিক অতএব दुश्मन কোনোদিন আমাদের প্রিয় হবে না আমাদের প্রিয় আল্লাহ ঠিক